হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। My family ব্লগে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদিও হচ্ছে এটা অনেক আগের ভিডিও, তবু ভাবতেছি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে হচ্ছে মরিয়মে আজকে ঈদের ড্রেস পরে রেডি হয়ে গেছে, ওর বান্ধবীর সাথে ঘুরতে যাবে। তো ফাইনালি হচ্ছে মরিয়মের বান্ধবী চলে আসছে, আর মরিয়ম এবারে হচ্ছে ডানা কাটা পরে আসছে, মানে সাথে দুইটা ডানা আছে। তারপর এখানে আমিও রেডি হয়ে গেলাম। আর আপনাদের ভাইয়া সকালে নামাজ পড়ে উনি হ্যাঁ বাইর হয়েছে। তো যাই হোক, ঈদের দিন আমাদের চলে গেল। এখন আমরা ঈদের পরের দিন হচ্ছে আমি আমার বাবার বাড়িতে যাব। আসলে ঈদের পুরো ব্লগটা হচ্ছে আর কি রাখতে পারি নাই, ডিলেট হয়ে গেছে। তো এখানে যতটুকু ছিল ততটুকু আপনাদের সাথে শেয়ার করছি। আর এখানে হচ্ছে আজকে আমরা আমরা হচ্ছে চাঁদপুরে যাব আমার বাবার বাসায়। তো এখানে আমি, মরিয়ম আর হচ্ছে আমার হ্যাঁ একটা ভাই, হ্যাঁ আমরা তিনজন মিলে যাব। আর আপনাদের ভাইয়া হচ্ছে যাবে না, ওই পরে যাবে। তো আমরা সবাই সিএনজিতে উঠলাম, সিএনজি থেকে এখন বাসের টিকিট নিয়ে নিলাম আর বাসেও উঠে পড়লাম। আসলে কিন্তু বাসে উঠা বা হচ্ছে টিকিট কাটা ওগুলো অনেক হচ্ছে ঝামেলার বিষয় ছিল, যার কারণে আর কি আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। কারণ হচ্ছে আর কি যেহেতু ঈদের পরের দিন, মানে যে যেভাবে পারছে, বাস যেহেতু কম ওইভাবে হচ্ছে আর কি বাসের মধ্যে উঠছে। কিন্তু আমরা আগেই হচ্ছে চারটা টিকিট কেটে ফেললাম, আমরা তিনজনের তিনটা, আর হচ্ছে আমরা দুই টিকিট আর আরেকজনের হচ্ছে দুই টিকিট। আর সবগুলো হচ্ছে আর কি যে যেভাবে পারছে সিট দখল করছে। আর আমরা হচ্ছে টিকিট কাটাতে আমরা সামনের সিটে বসছিলাম। তো এখানে হচ্ছে ঈদের পরের দিন হচ্ছে অনেকে গাড়ি নিয়ে হচ্ছে অনেক নাচ গান করতেছে আর কি রাস্তার মধ্যে। ওই যে দেখা যাচ্ছে আমাদের সামনে হচ্ছে একটা পিক আপে করে অনেকগুলা ছেলে হচ্ছে আর কি মিউজিক বাজাচ্ছে, আর হচ্ছে তারা হচ্ছে আর কি গানের তালে তালে নাচতেছে। তো আমরা হচ্ছে কিছুক্ষণ দেখলাম, বাস হচ্ছে আর কি জ্যামের মধ্যে আটকে গেছিলো। পরে আমরা তাদেরকে ভিডিও বানাই নিলাম একটু। আসলে হচ্ছে ছোট ছোট বিষয়গুলা যখন আমাদের চোখে পড়ে তখন আমরা আর কি দেখা গেছে যে ভিডিও না তৈরি মানে না করে থাকতে পারি না, যেহেতু হচ্ছে আমরা ব্লগ বানাই এরকম আর কি। তবে হচ্ছে কি যারা প্রফেশনালি তারা দেখা যায় সব কিছু তুলে ধরে। তো যাই হোক, আমরা আপুদের বাসায় চলে আসলাম। তো এখানে পরের দিন সকালবেলা হচ্ছে আর কি আপু নাস্তা তৈরি নাস্তা তৈরি করলো, আর হচ্ছে আমরা তা পরিবেশন করব। তো এখানে হচ্ছে আর কি আমি ভিডিও করতেছি, আর আপু বলতেছে তুমি এগুলো ভিডিও করো কেন, কি বলবে সবাই। আমি বলি সমস্যা নাই। তো এখানে আপু আবার একটা হাঁস জবাই করছে আমাদের জন্য, আর আরও কিছু মেহমান আছে। আমার বাগিনা হচ্ছে আর কি ও ঢাকার কিছু বন্ধুরা আসছিল, তো ওরাও হচ্ছে আর কি আজকে থাকবে। তো এই জন্য ওদের জন্য নাস্তা তৈরি করা হয়েছে। তো আমরা কালকে দুপুরে আসছি আর ওরা আসছে আর কি রাত্রেবেলা। তো এখানে সবার জন্য নাস্তা সাজাইছে। আর এখানে হচ্ছে আমার আরেকটা বাগিনা হচ্ছে আর কি নাস্তা করতেছে। আমি চুপ চুপ করে তার কিছু ভিডিও বানাই রাখলাম। আসলে তারা হচ্ছে আর কি ক্যামেরার সামনে আসতে চায় না, এই কারণে আর কি লুকায় ভিডিও করা হলো আর কি।